আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। আমরা কিছু ত্রাণের ব্যবস্থা করছি, দেখতে পাচ্ছেন এখানে প্যাকেজিং চলছে। বন্যা দুর্গতদের পাশে যে অবস্থা এখন, আসলে যার যার সামর্থ্য অনুযায়ী সবাইকে দাঁড়াতে হবে, এটাই হচ্ছে বাস্তবতা। এখানে প্যাকেজিং চলছে।
আরেকটা বানান, আরেকটা বানান, কাগজের এটা বানাই।
এখানে আমরা চাল, আলু, মোমবাতি, চিড়া, মুড়ি, টোস্ট বিস্কিট, দিয়াশলাই, প্রয়োজনীয় ওষুধ এবং খাবার স্যালাইন সহ যতটুকু পরিমাণ পাচ্ছি এভাবে করে একটা প্যাকেট করছি।
আমি কাগজের রেডি বানাই।
তো ইনশাল্লাহ আমরা বন্যা দুর্গত এরিয়াতে সবার কাছে পৌঁছাবো। আরও অনেক কিছুর প্ল্যান ছিল, সময় স্বল্পতা এবং
না না না, দিস না, দিস না।
অবস্থা অনুকূলে না থাকায় সব কিছু হয়তো হয়নি। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যাই করছেন ভালো। আমাদের সবারই আসলে এগিয়ে আসা উচিত, যা যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী। দুই কেজি চাল দেওয়া হলো।
হ্যালো। ও
এটা সম্মানিত চাচা প্যাকেজিং এ নিজেই ব্যস্ত আছেন। আটা দেওয়া হলো, আলু দেওয়া হলো। তিনি সবসময় এই সমস্ত কাজে সবসময় ফার্স্টে থাকেন, এটা আসলে বলার কিছুই থাকে না। আলহামদুলিল্লাহ এমন একজন চাচা পেয়ে আমরা ধন্য।
আচ্ছা, আমরা আমরা এই তো এই যে আমরা রাতে দুটা বাজবে, আমরা তো মোটামুটি দেড় লক্ষ টাকার জিনিস প্যাকেটিং করতেছি। লোক হলাম কম, লোকজন নাই। জাহাঙ্গীরের অফিসে, জাহাঙ্গীরের বাসার নিচে এখানে এক ট্রাক এক ট্রাকের ব্যবস্থা করছি।
তো এই হলো আমাদের
তার থেকে কালকে সকালে রিজার্ভ করছি, কিন্তু এগুলো প্যাকেটিং করতে করতে অনেক সময় লাগতেছে।
অবস্থা।
অনেক মাল না, প্রায় ষোলোশো কেজি মাল তো পারি গেছে কথা না। তো ইনশাল্লাহ আমরা তো যাবো আগামীকাল আর কি।
তো এইভাবে করেই চলছে। এগুলো হচ্ছে ভিন্ন আঙ্গিকের কিছু, এগুলো অলরেডি প্যাকেজিং করা হয়েছে কমপ্লিট। আর এইদিকে এগুলো এভাবে করে প্যাকেজিং করে দু কেজি চাল, দু কেজি আলু, হাফ কেজি মুড়ি, এক কেজি চিরা, আটা, সব কিছুই যতটুকু সাধ্যের মধ্যে সব কিছু দেওয়া হচ্ছে। এটা ইনশাল্লাহ আগামীকাল এগুলো আমরা ইনশাল্লাহ গাড়ি সকালে আসবে, তো রাতের মধ্যে এগুলো ইনশাল্লাহ প্যাকেজিং হয়ে যাবে। এগুলোকে বড় বড় করে এভাবে বস্তা বাঁধা হচ্ছে, ওই যে দেখতেই পাচ্ছেন সবকিছু মিলে।
মানে
একটা ভিতরে ঢুকাই দিন।
ওই তো আমাদের আশেপাশে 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 আড়াইশো পরিবারকে দেবো, আড়াইশো প্যাকেট করতেছি। বিস্কিট বিস্কিট মুড়ি,
স্পেশালি আমরা আমাদের সমাজের জন্য করছি। আসলে আমরা যেহেতু অনেক রিমোটে, সেজন্য সবাই এই অত্র এরিয়াতে ত্রাণ পৌঁছাতে পারছে না, এটা আমরা যতটুকু খবর পেয়েছি।
চাউল চাউল তিন কেজি, আলু মোটামুটি আমি
তো আমরা নিজ সমাজ বা আশপাশের ফ্যামিলিতে যারা অন্য এরিয়া থেকে ত্রাণ খবরটা পাচ্ছেন না বললেই চলে, তাদের জন্য এই ব্যবস্থাটা করতে চেষ্টা করতেছি।
তিন কেজি সবার একটু ব্যবস্থা করতেছি।
খুবই দ্রুততার সাথে কাজ আগাচ্ছি, ইনশাল্লাহ as soon as possible আমরা শেষ করে ফেলবো। তো সবাইকে শুভকামনা এবং বন্যা দুর্গত মানুষদের প্রতি আল্লাহ রহম করুন, সবাই যেন শান্তি এবং স্বস্তি ফিরে পান, আবার যেন আমরা উদ্ভাসিত হতে পারি আনন্দে। এই বন্যা দুর্গত এই সময়ের দুর্দশা ভুলে যেন আমরা আবার শান্তিতে ফিরে যেতে পারি, এই প্রত্যয় এখানেই বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। যখনই আমরা এগুলো সবার কাছে হাতে হাতে পৌঁছাবো তখন চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য ইনশাল্লাহ।
বুঝলাম তো
সেই সময় পর্যন্ত ভালো থাকুন। সবাইকে
ইনশাল্লাহ আগামীকাল বন্যার্তদের মাঝে আমরা পৌঁছে দিয়ে দিই।
রিকোয়েস্ট করবো বন্যা দুর্গত যে সমস্ত মানুষ সবার জন্য দোয়া করার জন্য এবং যা যাদের সামর্থ্য অনুযায়ী পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমাদের জীবনে এক ঘটনা ঘটছে, এত বড় ঘটনা, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা হালকা পাতলা করতেছি।
প্রচুর কর্মযজ্ঞ চলছে।
মিনিমাম মিনিমাম পাঁচশো মানুষ।